লালন মেলা, যেখানে গেলে নাকি পাসপোর্ট ভিসা ছাড়াই চাঁদের দেশে যাওয়া যায়। বিষয়টা কি আসলেই সত্য, সেটারই এক্সপেরিমেন্ট করার জন্য চুয়াডাঙ্গা থেকে চলে গিয়েছিলাম লালনের শহর কুষ্টিয়াতে। কিভাবে গেলাম, কত টাকা খরচ হলো, কি কি দেখলাম, আসলে কি চাঁদের দেশে গিয়েছিলাম, গেলে খরচই বা কেমন, সে সকল বিষয়গুলি থাকবে পুরো ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? বাসা থেকে একটা পাখি ভ্যান নিয়ে বের হয়েছি মোট আটজন, কারণ আজকে আমরা যাব লালনের দেশ কুষ্টিয়াতে। আর এর জন্য প্রথমে আমরা চলে আসি আমাদের নিকটস্থ রেলওয়ে স্টেশন দর্শনাতে। আর এখান থেকেই আমরা আটজন কেটে ফেলি কুষ্টিয়ার টিকিট, যার দাম পড়ে মাত্র সত্তর টাকা। আর আজকে কুষ্টিয়াতে যাচ্ছি আমরা বেনাপোল ট্রেনে করে। তিনটার পরপরই বেনাপোল ট্রেন হাজির চুয়াডাঙ্গা জেলার দর্শনার রেলওয়ে স্টেশনে। আর আমরা সকলেই জার্নির জন্য উঠে পড়ি বেনাপোলে। যেহেতু লালন মেলা চলছে, যার কারণে ট্রেনের ভিতরে অনেকটাই ভিড়। তবে যেহেতু আমরা টিকিটটা আগে কেটেছিলাম, যার কারণে সিটটা পাওয়া গিয়েছিল। তো প্রায় এক ঘন্টা জার্নি শেষে পৌঁছে যাই কুষ্টিয়াতে। কোর্ট কুষ্টিয়া থেকে লালনের মাজারে যাওয়ার জন্য নিয়ে নিই একটা অটো, যেখানে আমাদের জনপ্রতি ভাড়া পড়ে মাত্র বিশ টাকা। কুষ্টিয়া শহরের অলিগলি ধরে আমরা পৌঁছে যাই কুমারখালী উপজেলার ছেউড়িয়াতে। এটাই হচ্ছে লালনের মাজারের প্রথম গেট। গেট পেরিয়ে দেখা মিলবে লালন শাহের মাজার বা আখড়া। এখানে শায়িত আছেন লালন সম্রাট। তার ওই কবরকে কেন্দ্র করেই তৈরি হয়েছে এই মাজারটি। মাজারটি কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার ছেউড়িয়া নামক গ্রামে অবস্থিত। লালন শাহের মৃত্যুর পর থেকেই লালন শাহের ভক্তরা এখানে ভিড় করতে থাকে। বহু দর্শনার্থী সমাগমের ফলে এই মাজারটি উৎপত্তি হয়েছে। তবে এই মাজারকে কেন্দ্র করে তার ভক্তরা যা করে থাকেন তা অনেকটাই লালন শাহের সঙ্গে অমিল। বর্তমানে তার ভক্তরা যা করে থাকেন তা আপনারা সকলেই কম বেশি জানেন। সব থেকে কমন বিষয় হচ্ছে পাসপোর্ট ভিসা ছাড়াই চাঁদের দেশে যাওয়ার ব্যাপারটা। এই মুহূর্তে আপনারা যা দেখছেন এটা হচ্ছে এক ধরনের শুকনো পাতা, তার পাশে রয়েছে কলকে। এই পাতার ঘ্রাণ নিলেই আপনি চলে যাবেন চাঁদের দেশে, যেখানে যাইতে আপনার খরচ করতে হবে মাত্র পঞ্চাশ থেকে ষাট টাকা। এই পঞ্চাশ থেকে ষাট টাকা খরচ করলে আপনি চলে যাবেন অন্য এক জগতে, যেটা হয়তো সবার দ্বারা সম্ভব নয়। তবে এই যাওয়ার বিষয়টা ভিডিও করা একদমই অ্যালাউ ছিল না, যার কারণে আপনাদেরকে সেটা আর দেখাতে পারছি না। এই ফুটেজগুলো আপনাদের জন্য নিয়েছি অনেকটাই কষ্ট করে। তো এই চাঁদের দেশে ঘোরাঘুরি এই পর্যন্তই থাক। এখন আপনাদেরকে ঘুরিয়ে দেখাই এই লালন মেলা। লালন মেলায় ছিল হিউজ পরিমাণ স্টল, যেখানে ছিল বাহারি পদের খাবার এবং নানান ধরনের রাইড। সেই সঙ্গে আরও ছিল বাংলাদেশের ঐতিহ্যবাহী সব জিনিসপত্র, বাঁশবেতের কুটির শিল্প, মাটির কারুশিল্প সহ মিউজিকের বেশ কিছু ইনস্ট্রুমেন্ট, যেগুলো ঘুরে ঘুরে দেখছিলাম এবং অনেক বেশি এনজয় করছিলাম আমরা সকলেই। তবে লালন মেলায় এসেছি, লালনের গান হবে না সেটা কি করা হয়? দিনের বেলাতে ছোট ছোট অনেক আয়োজন হয়ে থাকে গানের, আর এই জায়গাটাতে সেটি হচ্ছিল। মানুষের সমাগমটাও অনেক বেশি।
ঘুমা কে কারে খাই সপ।
এটা তো শুধুমাত্র দিনের আয়োজন। রাতের বেলা ছিল সবথেকে বড় আয়োজনের সাংস্কৃতিক অনুষ্ঠান, যেখানে বাংলাদেশের নামি দামি সঙ্গীত শিল্পীরা এসেছিলেন এই লালন গান করতে। আর আমরা আমাদের গ্রুপের সকলেই অনেক বেশি এনজয় করছিলাম এই জিনিসটা।
তো এভাবেই আমাদের সকলে লালন মেলাটা এনজয় করেই কাটে। তো শেষমেশ আপনাদের সঙ্গে একটা কথাই বলতে চাই, লালন মেলার সব কিছু ঠিকঠাক চললেও সবুজ পাতার ঘ্রাণ নিয়ে চাঁদের দেশে যাওয়ার ব্যাপারটা সত্যিই ইয়াং জেনারেশনের জন্য খুবই হুমকি স্বরূপ। তাই আমাদের এই মেলায় না যাওয়াটাই ভালো। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, খুব শীঘ্রই দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিও নিয়ে।